বাংলাদেশের মতো একটা মুসলিম সংখ্যাগরিষ্ঠ রাষ্ট্রে বসবাস করার কারণে আমাদের কখনোই মনের কোণে উকি দিয়ে ওঠে না আদৌ ইসলাম কেমন, ইসলাম সম্পর্কে আমাদের জানার কোনো কিছু প্রয়োজন আছে কিনা, ইসলাম কি চায়, কেন চায়, কিভাবে চায়, রিলিজিয়ন হিসাবে ইসলামের প্রত্যাশা কি তার অনুসারীদের প্রতি। আমরা বাবাকে নামাজ পড়তে দেখেছি, মাকে নামাজ পড়তে দেখেছি, আবহমান কাল ধরে আমাদের প্রতিবেশীদের ইসলামের বিভিন্ন হুকুম আহকাম পালন করতে দেখেছি। এমন করে আমরা প্রত্যেকেই মুসলিম হয়ে গেছি। আমাদের কাছে মনে হয়েছে বাংলাদেশেও আমরা পারিবারিকভাবে মুসলিম হিসেবে বড় হয়ে উঠলেও আদতে ইসলাম সম্পর্কে আমাদের জানাশোনা একেবারে শূন্যের কোঠায়। এ কারণে আমেরিকার নব মুসলিমদের জন্য লেখা ইসলাম আ কমপ্লিট কোর্স ফর বিগিনার্স বাংলাদেশি প্রজন্মের কাছেও তুলে ধরাটাকে আমরা জরুরি মনে করেছি। আমাদের কাছে মনে হয়েছে একজন লেখক তিনি তাদের সমীপে ইসলামকে উপস্থাপন করছেন যাদের ইসলাম সম্পর্কে কোনো বোঝাপড়া নেই। ইয়াহিয়া এমরিক যেমন পাশ্চাত্যের নতুন মুসলমানদের জন্য ইসলামকে অ্যাড্রেস করছিলেন, আমরা বাংলাদেশে ইসলাম সম্পর্কে ওয়াকিবহাল নন এমন প্রজন্মের কাছে এই গ্রন্থটি উপস্থাপনের চেষ্টা করেছি। ইসলাম আ কমপ্লিট কোর্স ফর বিগিনার্স বাংলা ভাষায় অনুবাদ করার কারণ এটি। ইসলাম সম্পর্কে দারুণ আন্ডারস্ট্যান্ডিং, অনেক সমৃদ্ধ আন্ডারস্ট্যান্ডিং এর বই বাংলা ভাষায় আছে, বাট এই গ্রন্থটি খুবই সাধারণ ভাষায় ইসলামের আন্ডারস্ট্যান্ডিং গুলো তুলে ধরা হয়েছে। বিগিনার্সদের জন্য ইসলামের আন্ডারস্ট্যান্ডিং এর এক দারুণ সিরিজের নাম ইসলাম আ কমপ্লিট কোর্স ফর বিগিনার্স। আশা করি এই গ্রন্থটি ইসলাম সম্পর্কে অনুসন্ধিৎসু মানুষের জ্ঞান তৃষ্ণা মেটাবে। আমরা আশা করব ইসলাম সম্পর্কে তথ্য সন্ধানী মানুষরা ইসলাম আ কমপ্লিট কোর্স ফর বিগিনার্স অধ্যয়নের মাধ্যমে একটা দারুণ আন্ডারস্ট্যান্ডিং এর মধ্য দিয়ে যাবেন। একই সাথে এই গ্রন্থটি অধ্যয়নের পরে আপনারা আরেকটি গ্রন্থ পড়তে পারেন, ডেস্টিনি ডিসরাপ্টেড। আফগান বংশোদ্ভূত আমেরিকান এই ভদ্রলোক তিনি দেখিয়েছেন ইসলামের কমপ্লিট ইতিহাসকে গল্প ছলে সুন্দর করে কি করে উপস্থাপন করা যায়। এই গ্রন্থটি আপনাদের ইসলামের একটা সামগ্রিক চিত্র, কি করে ইসলামের জন্ম হলো, ইসলাম কি পরিবর্তন করলো, ইসলাম কি হেরার আলো ছড়ালো, সমাজ কিভাবে আমূল বদলে দিল এবং আমরা কি করে ধীরে ধীরে সেখান থেকে সেক্ট সেক্ট হয়ে আলাদা হয়ে গেলাম, বিচ্ছিন্ন হলাম, আমাদের ডেস্টিনি থেকে আমরা সরে গেলাম, পুরো ইতিহাস ডেস্টিনি ডিসরাপ্টেড খুঁজে পাবেন। বইটি অর্ডার করতে নিচের লিঙ্কে ক্লিক করুন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করুন।